নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো রাঙালুর পাটিসাপটা, সম্পূর্ণ নতুন রেসিপি। সেদ্ধ করে রাখা রাঙালুকে ময়দার সাথে ভালো করে মেখে নিয়ে একটি মিশ্রণ তৈরি করব। যেরকম পাটিসাপটার মিশ্রণ তৈরি করা হয় সেইভাবে মিশ্রণটি তৈরি করব আমি। মিশ্রণটি তৈরি করে নিয়েছি ভালো করে, যেরকম পাটিসাপটা বা গোলা রুটির মিশ্রণ বানানো হয় সেরকম। পুরো পাটিসাপটার গোলা যেভাবে গোলা হয় মিশ্রণটি সেইভাবে গুলতে হবে রাঙালু দিয়ে। ময়দার সাথে এটি গুলেছি আমি ভালো করে। খুব সুন্দর করে এটা দিতে হয় তাওয়াতে। আগে থেকে বানিয়ে রেখেছিলাম নারকোল দিয়ে পুর, খেজুরে গুড় দিয়ে পুরটা বানিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমরা যেভাবে বাড়িতে পাটিসাপটা চাল বা ময়দার বানাই তার থেকে এটা সম্পূর্ণ আলাদা হবে খেতে, রাঙালু থাকার জন্য। বাড়িতে বানিয়ে দেখতে পারেন যদি রেসিপিটি ভালো লাগে। ভালো লাগলে একটি কমেন্ট ও লাইক শেয়ার করবেন।